সন্ধ্যা যখন নামবে ভবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। সন্ধ্যা যখন নামবে ভবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। তোমায় রেখে যে যার মতো সবাই যাবে চলে, একলা তুমি থাকবে যেথা তাকেই কবর বলে। তোমায় রেখে যে যার মতো সবাই যাবে চলে, একলা তুমি থাকবে যেথা তাকেই কবর বলে। জানবে না কেউ আছো কেমন খারাপ নাকি ভালো, জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। সন্ধ্যা যখন নামবে ভবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। জ্ঞান গরিমা ক্ষমতার সুউচ্চ মসনদ, পোকা মাকড় সবটা খাবে থাকবে না রসদ। জ্ঞান গরিমা ক্ষমতার সুউচ্চ মসনদ, পোকা মাকড় সবটা খাবে থাকবে না রসদ। তোমার সাথে থাকবে শুধু সাদা রঙের কাপড়, শূন্য হাতে মাটির ঘরে তোমায় দিবে দাফন। তোমার সাথে থাকবে শুধু সাদা রঙের কাপড়, শূন্য হাতে মাটির ঘরে তোমায় দিবে দাফন। জানবে না কেউ আছো কেমন খারাপ নাকি ভালো, জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। সন্ধ্যা যখন নামবে তোমার, সন্ধ্যা যখন নামবে ভবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। সন্ধ্যা যখন নামবে ভবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো। জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো।